আজকে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা দারুণ উদ্যোগ নিয়ে। একটা উদ্যোগ যা সেখানকার ছাত্রছাত্রীদের বহু দিনের একটা সমস্যার সমাধান করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় নামটা শুনলেই কেমন জ্ঞান, ইতিহাস আর আন্দোলনের কথা মনে পড়ে, তাই না? এটা তো শুধু একটা ইউনিভার্সিটি না, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। কিন্তু একবার ভেবে দেখুন তো, এত বড়, এত ঐতিহ্যবাহী একটা জায়গায় ছাত্রছাত্রীদের যদি একটা একদম বেসিক জিনিস, মানে এক গ্লাস বিশুদ্ধ পানি নিয়েও চিন্তা করতে হয়, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? তো চলুন, এই চিন্তার কারণটা নিয়ে একটু গভীরে যাই। শুরু করা যাক বিশ্ববিদ্যালয়ের তৃষ্ণা দিয়ে। দেখুন, সমস্যাটা কিন্তু পানির অভাব ছিল না, আসল সংকটটা ছিল নিরাপদ পানির। ক্যাম্পাসের সাপ্লাইয়ের পানিতে প্রায় ময়লা, বাজে গন্ধ থাকত, এমনকি অস্বাস্থ্যকর জিনিসও পাওয়া যেত। ভাবা যায়, ছাত্রছাত্রীরা ক্লাসে, লাইব্রেরিতে বা ক্যাফেটেরিয়াতে কোথাও এক গ্লাস পানিও শান্তিমতো খেতে পারত না। এটা তাদের জন্য রোজকার একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো এই সমস্যার সমাধানে এগিয়ে আসলো কারা? চলুন দেখি লিডাররা কিভাবে এগিয়ে এলেন। এই দুর্ভোগ দূর করতে এগিয়ে আসে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে ডাকসু। আর এই উদ্যোগের পেছনে মূল কারিগর ছিলেন দুজন, ডাকসু ভিপি সাদিক কায়েম আর ডাকসু প্রতিনিধি উম্মে সালমা। ওনারাই একটা স্থায়ী আর নিরাপদ সমাধানের জন্য সবচেয়ে বেশি খেটেছেন। আচ্ছা, তাদের এই চেষ্টার ফল কি হল? উদ্যোগটা কিভাবে সত্যি হল? চলেন সেই গল্পটাই এবার শোনা যাক। ছয়টা, হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছাত্রছাত্রীদের জন্য মোট ছয়টা নতুন মডার্ন ওয়াটার ফিল্টার বসানো হয়। আর তারপর সেই দিনটা আসলো, 2026 সালের 12ই জানুয়ারি। টিএসসি, ডাকসু ক্যাফেটেরিয়া আর ইউনিভার্সিটির আরও চারটা খুব গুরুত্বপূর্ণ কমন রুমে বসানো হলো এই ফিল্টারগুলো। আর এভাবেই বহু দিনের একটা সমস্যার সত্যিকারের একটা সমাধান আসলো। তো এর ইম্প্যাক্টটা কেমন ছিল, চলুন সেটাই দেখি। এর চেয়ে ভালো ফিডব্যাক আর কি হতে পারে বলুন? একজন স্টুডেন্ট ঠিক যেমনটা বলেছেন, এখন নিশ্চিন্তে পানি খেতে পারছি। এটা যে কি দরকারি একটা উদ্যোগ ছিল, এই একটা কথাই কিন্তু সব বলে দেয়, তাই না? উদ্যোগটা কতটা জরুরি ছিল। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ না। ডাকসু প্রতিনিধি উম্মে সালমার কথায় একটা দূরদৃষ্টির ছাপ পাওয়া যায়। উনি বলেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন এই ফিল্টারগুলো নিয়মিত দেখে, যাতে এগুলো ঠিকমতো কাজ করে আর পানির কোয়ালিটি ভালো থাকে। একদম ঠিক কথা, কারণ কোনো কিছু শুরু করাটাই তো সব না, ওটাকে টিকিয়ে রাখাটা আরও বেশি জরুরি। আর এই কমিটমেন্টের কথাই আরও জোরালোভাবে শোনা যায় ডাকসু ভিপি সাদিক কায়েমের কথায়। উনি বলেছেন, আমরা থামব না, আমাদের ইশতেহারে যা ছিল তার চেয়ে 5 গুণ বেশি কাজ করে যাব ইনশাল্লাহ। এটা আসলে ছাত্রছাত্রীদের প্রতি তাদের ডেডিকেশনের একটা বড় প্রমাণ।
তো এরপর কি? ভবিষ্যতের দিকে একটু তাকানো যাক। আসলে এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব বেসিক সত্যি মনে করিয়ে দেয়। ভালো পরিষ্কার পানি, এটা কোনো লাক্সারি না, এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা মৌলিক অধিকার। আর ডাকসুর এই উদ্যোগটা সেই অধিকারটাকেই প্রতিষ্ঠা করেছে। শেষ কথা হলো, এই উদ্যোগ কি এখানেই থেমে যাবে? সবারই কিন্তু আশা এটা যেন একটা শুরু হয়, এই চেষ্টাটা যেন চলতেই থাকে যতক্ষণ না ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা কোণায় নিরাপদ পানির ব্যবস্থা হয়। আসলে একটা ছোট পদক্ষেপ যে কত বড় একটা পরিবর্তনের সূচনা করতে পারে, এটা তারই একটা দারুণ উদাহরণ।